প্রথম যে ইবাদতের হিসাব নেওয়া হবে সেই ইবাদতের নাম কি? একটা আওয়াজ করে বলেন, সেই ইবাদতের নাম কি? আল্লাহ রাসূল জীবনের একদম সন্ধিক্ষণে, শেষ মুহূর্তে, বিদায় বেলায় পরিবারের জন্য কোনো ওসিয়ত করেন নাই, দুইটা নসিহত করেছিলেন। সেই দুইটা প্রথম ছিল আসসালাত, আসসালাত, আমার উম্মত নামাজ, আমার উম্মত নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। এই নামাজটা এমন একটা ইবাদত যে ইবাদতটার ব্যাপারে বলা হয়েছে আপনি এই ইবাদতটা ঠিক মতো করবেন, করলে পরে অন্যায়, অশ্লীল, পাপাচার কাজ থেকে বিরত রাখবেন আপনাকে যিনি, তিনি কে? এটা হচ্ছে গ্যারান্টি, নিশ্চয়তা দেওয়া হয়েছে যে তুমি নামাজটা ঠিক মতো পড়ো, সবকিছু আদায় করে তোমাকে সব ধরনের অশ্লীলতা, পঙ্কিলতা থেকে মুক্ত রাখবেন তোমার রব আল্লাহ। আজকে কিভাবে নামাজ পড়ার কথা ছিল আর আমি আপনি কিভাবে নামাজ পড়ছি, এটার মূল কারণ হলো নামাজ সম্পর্কে, নামাজের বাস্তবতা সম্পর্কে, নামাজের দর্শন সম্পর্কে আমাদের গাফলতি, জানা নেই। নামাজের দর্শন, হাদিস কি বলছে? হাদিস বলছে নামাজ হলো মুনাজাতুল আবদ মা রাব্বিহি, বান্দা তার রবের সাথে, তার মালিকের সাথে কানে কানে কথোপকথন করার নাম হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। কথোপকথন যার তার সাথে করা যায়? করা যায় না। বুখারীর বর্ণনা এসেছে, রাসূল বলছেন ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি, তোমাদের মধ্য থেকে কেউ যখন নামাজে দাঁড়ায়, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, তখন সে তার রবের সাথে সরাসরি কানে কানে কথা বলে। সুবহানাল্লাহ। এটা কি সাধারণ কথা মনে হয়? আমি আপনি নামাজে দাঁড়ালাম, আমি একজন সাধারণ থেকে সাধারণ মানুষ, একজন পাপিষ্ঠ মানুষ, গুনাহ করতে করতে আমাদের হাত না পাক, আমাদের কান না পাক, আমাদের জবান না পাক, কিন্তু আপনি যখন আল্লাহর সামনে দাঁড়ালেন, আল্লাহ বলেন আমার বান্দা এখন আমার সাথে কথা বলবে। বলেন না সুবহানাল্লাহিল আযীম। আপনার পোশাক খারাপ হলে কোনো মন্ত্রী মিনিস্টার আপনাকে কথা বলার সুযোগ দিবে না, কিন্তু আপনার রব বলছেন বান্দারে, তুমি যখনই যে অবস্থাতেই থাকো না কেন একটু পবিত্র হয়ে আমার সামনে তুমি আসবা, দাঁড়াবা, আমি নিজে তোমার সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। কিরকম কথা বলেন? মুসলিমের বর্ণনায় এসেছে, হাদিসে কুদসি, রাসূল বলছেন ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিলেন, কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আমার বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহাটা পাঠ করে, তখন এই ফাতিহাটাকে আমি দুইটা ভাগ করে নেই। বলেন সুবহানাল্লাহ। কিরকম ভাগ করেন? আল্লাহ তাআলা বলছেন, ফাইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে জবাব দেন, হামিদানি আবদি, শুনো রে আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু, তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, আসনা আলাইয়া আবদি, শোনো শোনো আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গৌরব বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন তার আবদিয়ত, তার দাসত্ব যখন প্রকাশ করে, যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক হে আমার, আর কারো সামনে মাথা নত করি নাই, আর কারো ইবাদত করি নাই, আমি কেবল আপনারই ইবাদত করতেছি আর একমাত্র আপনারই সাহায্য প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি হয়, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, আমার বান্দা আমার সামনে চলে আসলো। হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলা। আমার বান্দা এখন যা কিছু চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব কিছু দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে বলেন, আমার বান্দা এখন আমার সামনে হাজির, আমার প্রশংসা করলো, আমার কাছে তার দাসত্ব প্রকাশ করলো, বলে আব্দি মা সাআলা, যা চাইবে সব দান করো। সুবহানাল্লাহ। এরপরে বান্দা দুনিয়ার সবচাইতে প্রয়োজনীয় দোয়াটা আল্লাহর কাছে করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা যখন বলে সহজ সরল সঠিক পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বান্দা বলতে দেরি হয়, আল্লাহ বলেন ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা আমার কাছে চাইলো, আমি তার সব চাওয়া পূরণ করে নিলাম। সুবহানাল্লাহ।
কখনো কি চিন্তা করেছেন এই সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেব কতবার পড়েন, সুন্নত নামাজে আপনি কতবার পড়েন, কিন্তু এই ফাতিহা পড়ার সাথে সাথে আপনাকে জবাব দিচ্ছেন বিশ্ব জগতের প্রভু। আওয়াজ করে বলেন একবার, তিনি কে? একটু মহব্বত নিয়ে আরেকবার শুনতে চাই, বলেন তিনি কে? সুবহানাল্লাহিল আযীম। এই হচ্ছে নামাজের দর্শন। নামাজ হচ্ছে বান্দা তার রবের সাথে কথোপকথন। শুধু তাই না, সূরা ফাতিহাটা শেষ করলেন, যখন মুসল্লিরা সকলেই মিলে আমিন বলে, আল্লাহ রাসূল বুখারীর বর্ণনাতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফামান ওয়াফাকা তা'মীনুহু তা'মীনাল মালায়েকা, ফেরেশতারাও আমিন বলে। মুসলমানদের, মুমিনদের, নামাজিদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, আল্লাহ রাসূল বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পেছনের সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই না, আপনি যখন রুকু শেষ করে সিজদায় লুটিয়ে পড়লেন, মুসলিম শরীফের বর্ণনাতে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা সিজদায় যায় সে তো কিছু বুঝে না, কিন্তু সিজদায় যাওয়ার সাথে সাথে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, সে যখন সিজদায় লুটিয়ে পড়ে সে তার রবের একেবারেই নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। সে তার রবের এমন নিকটবর্তী হয়, সেখানে আর কোনো আড়াল থাকে না। বান্দা শুধু প্রশংসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করেন বান্দা। সুবহানাল্লাহিল আযীম। আমি আপনি নামাজ পড়া শেষ করি, নামাজ পড়তে পড়তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিলেন যে হাবিব রে আমার, আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি, এক ওয়াক্ত নামাজ পড়বে, আরেক ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ শেষ করতে দেরি হবে, পূর্বের ওয়াক্ত থেকে এই ওয়াক্ত পর্যন্ত যত গুনাহ তার হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। শুধু তাই না, পুরো সপ্তাহ যদি আপনি নামাজ পড়েন, নামাজের মাধ্যমে গুনাহ মাফ হওয়ার পরেও যদি কিছু থেকে যায়, আল্লাহ রাসূল বলছেন, ওয়াল জুমআতু ইলাল জুমআতি, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আপনি যদি জুমার নামাজটা ঠিক মতো আদায় করেন, খতিব সাহেবের খুতবা যদি ঠিক মতো শুনেন এবং ভালো করে নামাজ আদায় করেন, আল্লাহ রাসূল বলেন, পূর্ববর্তী জুমা থেকে এই জুমা পর্যন্ত যদি কোনো গুনাহ বাকি থেকে থাকে, সব গুনাহ আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
আপনি আমি নামাজ পড়তে থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে গুনাহ থেকে পরিচ্ছন্ন করতে থাকবেন। সূরাতুশ শূরার মধ্যে আল্লাহ তাআলা বড় চমৎকার বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। বান্দা, অনেক পাপ করো তুমি, কিন্তু আমি তোমার অধিকাংশ পাপই মাফ করে দেই। সুবহানাল্লাহ। মাফ করেন কিভাবে খেয়াল করেন। নামাজ তো মাফ করার একটা মাধ্যম। নামাজ শুরু করার আগে আপনি যখন অজু করতে যান, আল্লাহ রাসূল বলছেন, বান্দা যখন অজু করে, যখন মুখ ধোয় পানি দিয়া, তখন তার চোখের গুনাহগুলো পানি ঝরার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাত ধোয়ার সাথে সাথে হাতের গুনাহ মাফ হয়ে যায়, পা ধোয়ার সাথে সাথে পায়ের গুনাহও মাফ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাদ যুনুব, এক পর্যায়ে বান্দা গুনাহ থেকে পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ। এখান থেকেই শুরু হয়। আল্লাহ তাআলা বলছেন যে সব গুনাহ মাফ করে দেই। কিভাবে মাফ করেন? অজু করার মাধ্যমে। আপনি অজু করতে শুরু করলেন, গুনাহ মাফ হতে যাচ্ছে, গুনাহ মাফ হচ্ছে। আপনি যখন মসজিদে রওনা দিলেন বাসা থেকে, আল্লাহ রাসূল বলছেন, বান্দা যখন মসজিদের দিকে দুই কদম আগায়, একটা পা যখন উপরের দিকে উঠায়, ওই পা উঠাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর একটা গুনাহ মাফ করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আপনি একটা পা উঠান, আল্লাহ তাআলা আপনার একটা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরেকটা কদম উঠান, আল্লাহ তাআলা আপনার মর্তবা, আপনার সম্মান বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন গুনাহ মাফ করে, জুমার নামাজ আপনার পুরো সপ্তাহের পুরো গুনাহ ধুয়ে মুছে শেষ করে দেয়। এরপরেও যদি কোনো গুনাহ থেকে থাকে, আল্লাহ রাসূল বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, রমাদান যখন আসলো, আপনি যদি রমাদানের রোজাগুলো সঠিক পন্থায় সেগুলো যদি রাখেন এবং রাত্রিবেলা ওয়ামান কামা রমাদানা, তাহাজ্জুদের নামাজ পড়েন, কিয়ামুল লাইল করেন, তারাবিহের নামাজ পড়েন, আল্লাহ রাসূল বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নামাজ পড়ার পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, জুমার নামাজের পরে গুনাহ মাফ হতে হতে এরপরেও যদি কিছু থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানাইয়া দেন, রমাদানের রোজা এবং তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তারাবিহের মাধ্যমে পুরো বছরের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ।
আমি আপনি এরকম গুনাহ মাফ হতে হতে ইবাদত যদি সুন্দর করে করতে পারি, করলে পরে আল্লাহ জাল্লা শানুহুর একেবারে নিকটবর্তী হয়ে যায়। একজন মানুষ যখন ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গুনাহ থেকে বেঁচে থাকে এবং রমাদানের রোজাগুলো আদায় করে, একটা পর্যায়ে সে আল্লাহর কাছে একদম নিকটবর্তী হয়ে যায়, প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। কেমন প্রিয় হয়? আর প্রিয় হইলে পরে কি হয়? বুখারীর বর্ণনাতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন একজন মানুষকে মহাব্বত করেন, ইযা আহাব্বাল্লাহুল আবদা, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে মহাব্বত করতে শুরু করেন, নাদা জিবরাইল, জিবরাইলকে ডাক দিয়ে কাছে নিয়ে আসেন, জিবরাইল, ইন্নী উহিব্বুহু ফাআহবিবহু, জিবরাইল রে, আমি আমার অমুক বান্দারে মহব্বত করি, তুমি জিবরাইল আমার এই বান্দারে মহব্বত করবা। সুবহানাল্লাহ। এটা বুখারীর বর্ণনা। জিবরাইলকে যখন বলা হয়, ফায়ুনাদি জিবরিল ফি আহলিস সামা, জিবরাইল পুরো আকাশবাসীর সামনে এসে ঘোষণা দিয়া দেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান, আল্লাহ তাআলা অমুক বান্দাকে মহব্বত করে, সুতরাং তোমরাও ওই বান্দাটাকে মহব্বত করো। সুবহানাল্লাহ। তখন পুরো আকাশবাসী ফেরেশতারা ওই বান্দাকে মহব্বত করতে শুরু করেন। সুম্মা ইউদাউল ক্বাবুলু ফিল আরদ, এরপরে যখন আল্লাহ তাআলা মহব্বত করেন, সাইয়্যিদুল মালায়েকা মহব্বত করে, ফেরেশতাদের সর্দার যখন মহব্বত করে, পুরো ফেরেশতা কুল আসমানবাসী যখন মহব্বত করতে শুরু করে, আল্লাহ রাসূল বলেন, সুম্মা ইউদাউল ক্বাবুলু ফিল আরদ, তখন ওই মানুষটা ভালোবাসা মহব্বত পুরো পৃথিবীর মানুষের অন্তরে যিনি দিয়ে দেন তিনি কে? সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর প্রিয় হতে নিয়ত আছে তো সবার? প্রথম কাজ করতে হবে আল্লাহ তাআলার নিয়ামত আমার উপরে কি পরিমাণ, আল্লাহ তাআলা আমার জন্য পুরো বিশ্ব বসুন্ধরায় এত সুন্দর করে সবকিছু, গাছপালা, নদী নালা, বাতাস, পানি, মানুষের মৌলিক প্রয়োজনের সবকিছু আল্লাহ সহজ করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, বান্দা সব তোমার জন্য, কিন্তু তুমি শুধু আমার। আমরা শুধু কার? আরেকটা আওয়াজ করে, আমরা শুধু কার? কেমন মহব্বত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করি, নামাজ পড়ি, প্রশংসা করি, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, বান্দা জেনে রাখো, শুনে রাখো, আসমান জমিনের সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করি, আমার গুণগান করে, আমার জন্য সকলেই পড়ে সুবহানাল্লাহ, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, সবকিছু গাছপালা থেকে নিয়ে সবকিছু পাথর কঙ্কর সবকিছু ধূলিকণা আমার জন্য তাসবিহ পাঠ করে, তুমি বান্দাও আমার জন্য তাসবিহ পাঠ করো, কিন্তু তোমাদের মধ্যে পার্থক্য হলো, কোন পৃথিবীর সবকিছু যদি আমার জন্য তাসবিহ পাঠ করে, আমি কিন্তু তাদের কারো তাসবিহের জবাব দেই না। বান্দা, তুমি যখন একবার আমার জন্য আওয়াজ করে বলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ করে বলেন, বান্দারে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমার জিকির করতে দেরি, তুমি আমাকে স্মরণ করতে দেরি হয়, আমি আরশে আজিমের মালিক আরশের মধ্যে বসে বসে বান্দা আমি তোমার জিকির করি। সুবহানাল্লাহ। পার্থক্য বুঝতে পেরেছেন? কি মহব্বত, কেমন সম্পর্ক বান্দা এবং তার রব। আরেকটা হাদিস বলে শেষ করে দেই, কেমন ভাবে স্মরণ করেন, কিভাবে স্মরণ করেন। হাদিসে কুদসিতে এসেছে, বুখারীর বর্ণনা। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা যখনই আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি, আমি তার কথা স্মরণ করি। আল্লাহ তাআলা বুখারীর বর্ণনায় বললেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেই ধারণা করে আমি তার সাথে সেই রূপ মুআমালা করি। সুবহানাল্লাহ। ফাইন যাকারানি ফি নাফসি, বড় চমৎকার করে বলছেন, আমার বান্দা যদি আমার এই মনে মনে ঘরের কোনায় অন্ধকারে বসে বসে আমার কথা স্মরণ করে, আমার নিয়ামতের কথা স্মরণ করে, একবার যখন করবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলেন, বান্দা একবার স্মরণ করতে দেরি, যাকারতুহু ফি নাফসি, আমি আরশে আজিমে বসে বসে মনে মনে আমি আমার বান্দার জিকির করি। সুবহানাল্লাহিল আযীম। এর চাইতে এত সুন্দর করে আল্লাহ আর কিভাবে বলবেন? তাও আমি আপনি গাফেল আল্লাহর জিকির থেকে। এই যে আমি আপনাদের সামনে আল্লাহর জিকির করছি, আল্লাহ তাআলা এই হাদিসের পরের অংশেই বলছেন, ফাইন যাকারানি ফি মালাইন, আমার বান্দা যখন এইরকম জনসমাবেশে আমার জিকির করে, আমার কথা বলে, আমার প্রশংসা করে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু, আমি তার এই সমাবেশে থাকা আব্দুল্লাহ, আব্দুর রহমান, সলিমউদ্দিন, করিমউদ্দিনের চাইতেও হাজার গুণে শ্রেষ্ঠ সমাবেশ, ফেরেশতাদের সমাবেশে আমি আমার বান্দার জিকির করি। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের কথা ফেরেশতাদের সামনে স্মরণ করেন। সম্মানিত হাজিরিন, শুরু করেছিলাম সন্ধিক্ষণে আছি, আখিরুজ জামান রসুলের পরিভাষায় সেখানে আছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের কাজ হলো দুইটা, আমাদের ঈমানকে মজবুত করতে হবে আর আমলকে সুন্দর করতে হবে। ঈমানকে মজবুত করার দুইটা মাধ্যম হলো আমি আমার নিজের অস্তিত্ব, নিজের ভেতর আমার নিজের সত্তাটাকে নিয়ে চিন্তা করা, কি পরিমাণ নিয়ামত আমার দুনিয়ায় আসার আগে থেকেই আল্লাহ তাআলা শুরু করে দিয়েছেন। ফেরেশতা নিযুক্ত করলেন, মায়ের পেটের ভিতরে আমাকে সুন্দর সুচারুরূপে আমার অঙ্গ প্রত্যঙ্গ দিলেন, আমার রিজিক, আমার খাবার দাবার, আমি কতদিন বাঁচবো সবকিছু সেখানেই নির্ধারণ করে আমাকে আস্তে করে দুনিয়ায় পাঠাইয়া দিলেন। কিছুই জানতাম না, সবকিছু শিখালেন। সেই রবের নিয়ামতের কথা স্মরণ করে তার প্রতি ঈমানকে মজবুত করব। আল্লাহ তাআলা বললেন, দ্বিতীয় মাধ্যম হলো আমার এই বিশ্ব বসুন্ধরা, এই সৃষ্টি নৈপুণ্যতার দিকে একবার তাকাবা, তাকায় তাকায় বলবা যে আল্লাহ আমার জন্য সৃষ্টি করেছেন। একবার দিল থেকে বলবা সুবহানাল্লাহিল আযীম। তোমার ঈমানকে মজবুত করে দেবো আমি আল্লাহ। তাহলে ঈমান মজবুত করার একটা মাধ্যম হচ্ছে নিজেকে নিয়ে ফিকির করা, নিজের অস্তিত্ব নিয়ে, কি ছিলাম, কি হলাম, সামনে কি হব, 3.5 হাত মাটির নিচে গেলে পরে কি অবস্থা হবে আমার, এই চিন্তাগুলো করতে হবে। ঈমান মজবুত হবে। আমলকে সুন্দর করতে হবে। আমল সুন্দর করার সর্বপ্রথম, সর্বপ্রধান, সবচাইতে উত্তম আমল হচ্ছে কি? নামাজ। সেই নামাজের দর্শন মনে রাখতে হবে। নামাজ যেন তেন কোনো আমল নয়। নামাজ হলো আল্লাহ রব্বুল আলামিন মহাবিশ্বের স্রষ্টা যিনি, তার সাথে বান্দা কথোপকথনের নাম হচ্ছে নামাজ। আপনি সূরা ফাতিহা পড়বেন, আসমান থেকে জবাব দিবেন যিনি, তিনি কে? সেই জন্য নামাজটাকে ওইভাবে রূহওয়ালা নামাজ পড়তে হবে, প্রাণবন্ত নামাজ যেন হয়, নামাজ যেন মিস না হয়। বিশেষ করে ফজর এবং আসরের নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই নামাজ যদি কেউ ভালো মতো পড়ে, বাকি ওয়াক্তগুলো নামাজ পড়া তার জন্য সহজ হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ মসজিদে এসে জামাতে নামাজ পড়া? আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেন। সর্বশেষ আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জিন্দেগি যে গুনাহ খাতাগুলো আছে, আল্লাহ তাআলা দিবারাত্রিতে হাদিসে এসেছে, সকালবেলা আল্লাহ তাআলা দুইটা হাতকে প্রসারিত করে বলেন, বান্দা, রাত্রে যে গুনাহগুলো করেছো, ওইগুলোর জন্য আমার কাছে মাফ চাও, মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করি। আমার পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক যত সংকট আছে, সব সংকট দূর করে দেবেন কে? আল্লাহ। সেজন্য ইস্তেগফার করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, নিজেকে নিয়ে আমার জন্য আল্লাহ তাআলা যা কিছু তৈরি করলেন সব কিছু নিয়ে ফিকির করব। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে মজবুত করে দেন, বলেন আমিন। আমাদের আমলকে সুন্দর করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।